আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমরা আপনাদেরকে কলামের যে রড আছে, রডের যে এস্টিমেট থাম্ব রুল দিয়ে আমি আপনাদেরকে বের করে দেখাবো যে আমাদের এখানে কলাম হাইট আমরা 10 ফিট ধরবো আর কলাম সাইজ হচ্ছে 10 ইঞ্চি 12 ইঞ্চি। তো এখানে আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে একটা করলাম যে 6টা 16 মিলি ডায়াবার, এখানে 10 ফিট হাইটে আমার কতটুকু রড লাগবে। তো আমি যদি একটা দেখাই, আপনারা এখানে 16 মিলি 20 মিলি যেভাবেই থাকবে সেকশনে আপনারা সেভাবেই কিন্তু এস্টিমেট করতে পারবেন। তো চলুন আমরা যদি আমাদের থাম্ব রুলটা দেখি, সেটা হচ্ছে এমন, ডি স্কয়ার ভাগ 532.6 আর এল ইন্টু নোস। আমি এটা যদি আপনাদেরকে একটু বোঝাই, সেক্ষেত্রে ডি হচ্ছে আমার যে 16 মিলি ডায়াবার আছে, কলামের যে ডায়াবার সেই ডি স্কোয়ার আর 532.6, আর এল হচ্ছে কলামের লেন্থ আর নোচ হচ্ছে কলাম রডের সংখ্যা। দেখুন আমি যদি একটু সেকশনে আপনাদেরকে দেখাই, সেকশন দিয়ে দেখাই, সেটা হচ্ছে এখানে কিন্তু আমাদের 16 মিলি দেওয়া আছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। আর কলামের হাইট আমি এখানে দিয়েছি 10 ফিট। আপনাদের বোঝার ক্ষেত্রে আমি জাস্ট এটা করে দিছি, ড্রয়িংয়ে অন্যরকম থাকতে পারে, প্র্যাকটিক্যালি আরও যেভাবেই থাকুক আপনারা কিন্তু এভাবে বের করবেন। তো দেখুন এই যে ডি এর জায়গায় কিন্তু আমি 16 লিখেছি। দেখুন 16 স্কোয়ার ভাগ 532.6 ইন্টু এই যে লেন্থ আমি দিয়েছি 10 ফিট হাইট আর কি, লেন্থটাই হচ্ছে হাইট, ঠিক আছে, একটা রডের হাইট। এই নোস মানে হচ্ছে কয়টা রড, 6টা। তো 16 স্কোয়ার ভাগ 532.6 ইন্টু 10 ফিট ইন্টু 6টা। দেখুন এটা ক্যালকুলেশন করলে আপনার আসে কত, 28.84 কেজি। তো আমার এখানে 10 ফিট হাইটে 6টা 16 মিলি রডের ওজন হয়েছে কত, দেখুন 28.84 কেজি।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তারপরে যদি কারো অন্য কিছু জানার থাকে আমাদেরকে কমেন্টস করতে পারেন, আমরা।